আর কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা কল্যাণী ব্লকের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বুথে প্রতিটি বাড়ি বাড়ি যারা আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, আমার ঘরের ছেলেমেয়েরা, তাদের হাতে আমরা শিক্ষা সামগ্রী বলুন, একটু মিষ্টি, একটু ফুল, পেন দিয়ে তাদেরকে আমরা অগ্রিম শুভেচ্ছা, মানে ওদের পাশে দাঁড়ানো। ওরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, ওদের মধ্যে একটা ভীতি সন্ত্রাস বা ভয় থাকতেই পারে, সেটাকে দূর করবার জন্য আমরা ওদের পাশে থেকে আমরা ওদেরকে আরও উৎসাহ দিয়ে দিয়েছি যে আগামী দিনে তোমরা আমাদের ভবিষ্যৎ, তোমাদের দিয়েই আগামী দিন আমাদের সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। তাই তোমরা আগামী দিন যে পরীক্ষা দিতে যাচ্ছ, জীবনের এটা অনেক বড় পরীক্ষা, মাধ্যমিক পরে দ্বিতীয় পরীক্ষা বলতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তাই ওদের পাশে থেকে আমরা যতটুকু পেরেছি শিক্ষা সামগ্রী একটু মিষ্টি দিয়ে তাদের পাশে থেকে তাদের সংবর্ধিত করেছি এবং তাদেরকে আমরা উৎসাহ প্রদান করেছি কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেস, কল্যাণী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে।
কি বার্তা থাকবে?
দেখুন, বার্তা একটাই, ওরা আমাদের সমাজ গড়ার কারিগর, ওদের প্রতি একটাই আমাদের বার্তা। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শিক্ষাঙ্গনকে সাজিয়েছেন, শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে দেখুন আজকে বাচ্চাদের মিড ডে মিল থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে সবুজ সাথী শুরু করে বিভিন্ন স্কলারশিপ, আজকে ছেলে মেয়েদের প্রতি আমার বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অপূরণীয়ভাবে ছেলে মেয়েদের পাশে থেকে তাদের শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে ঢেলে সাজিয়েছে, একটা মধ্যবিত্ত পরিবার বা একটা সাধারণ পরিবারের ছেলে মেয়ে আজকে যেভাবে মাথা উঁচু করে পড়াশোনা করছে, খাদ্য থেকে শুরু করে পোশাক থেকে শুরু করে শিক্ষা সব ফ্রিতে পাচ্ছে, এর থেকে আর বড় প্রাপ্তি কিছু নেই। আমি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চরণে প্রণাম জানিয়ে, আমরা তার সৈনিক, আমরা তার সেই সৈনিকতার সামনে রেখে আমরা তাদের কাছে একটাই বার্তা দিয়েছি, দিদি যেভাবে তোমাদের জন্য চিন্তা ভাবনা করছে, আমরা তোমাদের পাশে আছি, তোমরা আগামী দিন বড় হও এবং সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে আরও মানুষের মতো মানুষের মাথা উঁচু করে বাঁচো।
আপনার পরিচয়টা?
আমি কমল মণ্ডল, সভাপতি, কল্যাণী ব্লক তৃণমূল যুব কংগ্রেস। নমস্কার।